আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। অস্থির বশীকরণ নারী আপনার জন্য ছটপট করবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, এমন একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাবিজটির নিয়ম হচ্ছে তিনটা। আমি একটা নিয়ম বলে দিতেছি, আরও অন্য অন্য ভিডিওতে আরও দুটা নিয়ম বলে দেব। খুব পরীক্ষিত তাবিজ, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলে হোক বা মেয়ে হোক, আপনাকে না দেখলে ছটপট করবে, তার ভালো লাগবে না। কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। হাজিরাতের তাবিজ যারা নেবেন দু একদিনের মধ্যে তাবিজ সংগ্রহ করে নেবেন। এই হাজিরাত তাবিজটি খুব পরীক্ষিত। তাবিজটির সঙ্গে থাকবে একটা এস এম থাকবে, তিনবার সাতবার একুশবার পাঠ করার সঙ্গে সঙ্গে মক্কেলের সঙ্গে আপনার কথা আদান প্রদান হবে, কানে কানে আপনি শুনতে পাবেন এবং রোগীকে অগ্রিম সব কিছু বলে দিতে পারবেন। যাই হোক, যারা নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি খুব পরীক্ষিত পরীক্ষিত। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখে নেবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে মোটা কালি দিয়ে লিখবেন, যেভাবে লিখে দিয়েছি ঠিক সেইভাবে। নাম দেবেন আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক অস্থির হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচলের পথে তাবিজটি যদি গাড়াইতে পারেন, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার কাছে আসবে, আপনাকে না দেখলে ছটফট করবে।